হে প্রভু গিরিধারী কৃষ্ণ মুরারি, হে প্রভু গিরিধারী কৃষ্ণ মুরারি, নন্দের।
আমি জানি ডাইনি কখনোই ঠাকুরের আরতির সামনে আসবে না, কিন্তু আমাকে জানতেই হবে দুটোই মিলে করছেটা কি।
আয়ুষ যদি তোর কথায় চলে তাহলে ও নিচে আরতি করছে কি করে?
কোথায় গেল দুজনে?
তোকে আয়ুষের সাথে বিয়ে দিয়েছি যাতে তুই ওকে সর্বনাশের দিকে টেনে আনিস, কিন্তু ও তো এখন সেটাই করছে যেটা দেবশ্রী চায়।
বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই।
আপনি দয়া করে একটু নিচে নামবেন? আমি পাতা নেব, গুরুমার জন্য ওষুধ বানাতে হবে। আরে একটা গাছও আমাকে অ্যাটিটিউড দেখাচ্ছে। আরে এই ডালটা তো তখন কত উপরে ছিল, আমাকে কত অ্যাটিটিউড দেখালো, আর এখন হঠাৎ নিচে নেমে এলো। এমনভাবে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে যেন কেউ খুব বকেছে।
মায়া, আমার নিজেরও মাথায় ঢুকছে না মায়া। আয়ুষ পুরোপুরি আমার বশে ছিল। ওকে যখন আমি নিচে লাফাতে বলেছিলাম, ও আমার কথা শুনে নিচে নিচে লাফিয়েছিল। মায়া, কিছু তো হয়েছে, যাতে ডাইনি চক্রের প্রভাব কেটে গেছে।
তো খুঁজে বের কর কি হয়েছে।
বার করবো, আমাকে আরেকটু সময় দাও মায়া, আমি খুঁজে বার করবো।
তোকে আমি আজকের দিনটা সময় দিলাম, তুই যদি আজকের মধ্যে না বার করতে পারিস তাহলে তোর আমি কি হাল করব তুই খুব ভালো করে জানিস।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও মায়া, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
ছেড়ে দেব? নে, ছেড়ে দিলাম তোকে।
না মায়া।
কিরে ছুটকি, তুই এখানে? পুজো ছেড়ে তুই এখানে কি করছিস? আমাকে খুঁজছিলি না? তুই আবার এটা দেখতে আসিসনি তো আমি আছি না চলে গেছি? চিন্তা করিস না, আমি চলে যাব বলে একদম আসিনি, আয়ুষকে সঙ্গে করে নিয়ে যাব বলে এসেছি। হাসছিস যে? তোর মাথা খারাপ হয়ে গেল নাকি? বিরাট ঘা লেগেছে না, সেই জন্য আর তোর মাথাটা কাজ করছে না।
ঘা তো লেগেছে, আর লাগাটাই স্বাভাবিক, কিন্তু আমার নয়, তোর। আচ্ছা, তুই তো এখান থেকে আয়ুষকে নিয়ে যেতে এসেছিলি, তাহলে সেই আয়ুষকে দেখে তোর উল্টো পা নিয়ে উল্টো দিকে দৌড়তে হলো কেন? কারণ আমার আয়ুষের হাতে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। আর তুই যখন দেখলি তোর দ্বারা কিছুই হলো না, তখন তুই তোর রাগটাই ছোট ডাইনির ওপর দেখালি। ও হয়তো তোকে বলেছিল না যে আয়ুষ এখন পুরোপুরি ওর বশে আছে, আর তুই যখন এখানে এসে দেখলি যে সেরকম কিছুই নয়, তখন তোর মাথাটা খারাপ হয়ে গেল। মায়া পালন করার চেয়ে জন্ম দেওয়া হয়তো অনেক বড়, কিন্তু শয়তান ভগবানের চেয়ে কখনোই বড় হতে পারে না। শরীরে বয়ে যাওয়া রক্ত তার ক্ষমতা দেখাক বা না দেখাক, সংস্কার সবসময় নিজেকে মেলে ধরে, কারণ সংস্কারের মধ্যে আছে একজন মায়ের ভালোবাসা, স্নেহ, মমতা। আর তুই তুই আমায় কি যেন বলেছিলি, আয়ুষ তোর ছেলে? হ্যাঁ, আজ আমার আয়ুষ প্রমাণ করে দিয়েছে ও আমার ছেলে।
মা,
ভাস্কর, ডাইনি মুক্ত হয়ে গেছে।
মা,
সিংহরায় পরিবারের সামনে এখন বড় বিপদ। একমাত্র ঈশানী পারে ওদের বাঁচাতে।
আমাদের ঈশানী?
ঈশানী দৈবিক। আমি এ কথা জানতাম না। আমি জানি তুই ঈশানীকে ভালোবাসিস, কিন্তু বাবা, দৈবিকের জন্মই হয় দানুষের জন্য, মানুষের জন্য নয়। ঈশানী ওই পরিবারের, ঈশানী আয়ুষের। কোনো শক্তি ওদের আলাদা করতে পারবে না, তোর ভালোবাসাও নয়।
মা, মা, আগে তুমি ভালো হয়ে ওঠো, তারপর আমরা এই নিয়ে কথা বলি।
না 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 রে বাবা, আমার কাছে অত সময় নেই। তুই আমায় কথা দে, তুই ঈশানীকে আয়ুষের হাতে তুলে দিবি। কথা দে বাবা, আমি যেটা বললাম সেটা তুই করবি। কথা দে, আমার কথা রাখবি তো? বল।
গুরুমা, গুরুমা, তোমার জ্ঞান ফিরে এসেছে। এই দেখো, আমি তোমার জন্য ওষুধ বানাবো বলে পাতা এনেছি।
আগে তোর হাতটা দে। ভাস্কর, বল বাবা, তোকে যে দায়িত্বটা আমি দিলাম সে দায়িত্বটা তুই পালন করবি তো? বল, বল, আমার কথা দে, বল। ভাস্কর, এটা আমার শেষ ইচ্ছা বাবা।
মা।
কি হলো, কি হলো ভাস্কর? বল, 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 আমার শেষ ইচ্ছা, তুই।
ভাস্কর, গুরুমা।
আজ আয়ুষ প্রমাণ করে দিয়েছে আয়ুষ আমার ছেলে, ও আমার সব কথা শোনে। ডাইনি চক্রের প্রভাব আবার আয়ুষের ওপর চেপে বসেছে।
আমি তো তোমার পাশে আছি, তোমার গোপাল। আমি থাকতে তোমার চিন্তা করার কোনো দরকার নেই মা।